তো আমাদের এলাকায় চট্টগ্রামে বলে এটাকে ছই পাককন। তো ছই পাককন নাস্তা দিয়ে আমরা আজকে চা খাবো সবাই। নাস্তা দেখতে কেমন হয়েছে এবং কেমন লাগতেছে, সুন্দর হয়েছে কিনা অবশ্যই মতামত জানাবা, কেমন লাগতেছে। তো আজকে অন্যরকম নাস্তা নিয়ে চলে আসলাম সকালের চায়ে। তো আজকে এই নাস্তাটা কে কি নামে ডাকো এবং তোমাদের এলাকায় এই নাস্তাকে কি নাস্তা বলে? তো আমাদের এলাকায় চট্টগ্রামে বলে এটাকে ছই পাককন। তো ছই পাককন নাস্তা দিয়ে আমরা আজকে চা খাবো সবাই। নাস্তা দেখতে কেমন হয়েছে এবং কেমন লাগতেছে, সুন্দর হয়েছে কিনা অবশ্যই মতামত জানাবা, কেমন লাগতেছে। তো এগুলো অনেকেই আরও আকার অনেক বড় বড় করে কাটে, আমি সুন্দরের জন্য ছোট ছোট সাইজে কেটেছি। তো বিভিন্ন শেপ। তারপরে এখানে হচ্ছে এখন আমরা চা পরিবেশন করব। তো চা ঢেলে নিয়েছি, এখন নাস্তা খাবো সবাই। এই যে নাস্তা, চা নাও, চা নাও বাবা। কিন্তু যাও না, আবার অত জোর অত মিথ্যে বসো না। দেখছো এটা কোথায় বসছে? দেখছো, টেবিল থেকে মাটিতে বসছে। যাও, আমরাও চলে যাই সবাই। তো সবাই আমরা মাটিতে বসে গেলাম চা খাওয়ার জন্য। আসলে মাটিতে বসে খাওয়ার মজাটাই আলাদা। হ্যাঁ জামাই, নাস্তা নাও না, এটা হচ্ছে আমার জামাই, ছোট জামাই। নাও নাও, নাস্তা নাও। নিবা না নাস্তা? পরোটা খাইছো যে? নাস্তা মজা লাগতেছে না? বউ বানাইছি, মজা লাগে না? মরিচ দি, দেখছো, মরিচ দি বানাইলে খাবার, আমার বদনাম করছে আমার জামাই। মিম, হ্যাঁ, মজা হয়েছে আম্মু? ও, আমার মেয়ে ঠিক আছে, সব সময় মায়ের প্রশংসা। তো নাস্তা খেয়ে ফেলতেছি। অনেক মজা। গরম গরম অনেকগুলো খেয়ে ফেলা যাবে।
জমি থেকে
এখন হচ্ছে চাটা খেয়ে নি। তোরা সব শোনা, আমি একা ইয়ার মধ্যে একটা সড়ক আইবে। তো ঠিক আছে, সবাইকে শুভ সকাল। ছই পাক্কনের নাস্তার ভিডিও কেমন হয়েছে বেশি বেশি কমেন্ট করে উৎসাহিত করবা, আর ভিডিওটা শেয়ার করে দিবা ফর ইউতে যাওয়ার জন্য। আর লাইক লাভ বাটন তো আছে, তাই না? যারা পেজটা ফলো করে না তারা পেজটা ফলো করবা। পেজ থেকে দেখলে, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, শুভ সকাল।